মৃত্যুর পর স্বর্গ নরক একটি বিশ্বাস নির্ভর বিষয়, অথচ পৃথিবীতেই অথবা জীবদ্দশাতেই নরক দেখে ফেলছে গাজাবাসী। মৃত্যুর পরের জীবন তাদের আর না দেখলেও চলবে, তাও তো তারা দেখছে যারা বেঁচে আছে। কিন্তু যে প্রাণ ভ্রূণ অবস্থায় রয়েছে সে নিশ্চয়ই শুনে শুনেই টের পাচ্ছে সবকিছু। কোনো কোনো ক্ষেত্রে তাকে জন্মও নিতে হচ্ছে না, মায়ের গর্ভে থাকতেই সে নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। এটাও তো ভালো, কেননা জন্মালে তো নরকের স্বাদ নিতে হবে। মৌলিক চাহিদা নাকি অধিকার, কোনটি প্রযোজ্য গাজাবাসীর জন্য? এসব গৌণ হয়ে গেছে। বেঁচে থাকাটা সবার আগে, তাও সৌভাগ্যের জোরে। তবু যখন মৌলিক অধিকারের প্রসঙ্গ, তখন একে একে বলতে হয়, খাদ্য নেই গাজাবাসীর কাছে, বস্ত্র পোশাক নয় যেন ময়লা ন্যাকড়া, বাসস্থান তারা উদ্বাস্তু, চিকিৎসা সে তো কল্পনার জগতে সোনার কাঠি রূপার কাঠি, শিক্ষা বেঁচে থাকার চেয়ে বড় শিক্ষা আর কিছু নেই আপাতত, বিনোদন যতটুকু বেঁচে থাকা সেটুকুই বিনোদন। এইসব অধিকার চাহিদা নিমিষেই বিলীন করে দিয়েছে সহিংস জেদি আগ্রাসী হীন নীচ ক্রূর ইসরায়েল। ফিলিস্তিনি নামক একটা জাতিকে নিশ্চিহ্ন করতে যা লাগে, যা যা করতে হয় সবই করছে এই উগ্র জায়নবাদী রাষ্ট্র। গাজা তো কবে থেকেই মৃত্যু উপত্যকা। এর রাফা শহরের নব্বই শতাংশ আবাসিক ভবন এখন ধ্বংসস্তূপ। শহরের বারো হাজার স্কোয়ার মিটার অঞ্চলকে নেক্রোপলিসে পরিণত করে দিয়েছে ইসরায়েলি মৃত্যুদূত বাহিনী। খাবার তো আগে থেকেই নেই, সুপেয় পানি নেই, থাকবে কি করে? রাফার চব্বিশটির মধ্যে বাইশটি কূপই ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে শহরটির পয়ঃনিষ্কাশন ব্যবস্থার পঁচাশি শতাংশ অচল। ভাইরাস ব্যাকটেরিয়া রাজত্ব করে বেড়াচ্ছে। রোগাক্রান্ত শরীর টেনে নিয়ে হাসপাতালে যাবার উপায় নেই, গেলেও লাভ নেই। আবু ইউসেফ আল নাজার হাসপাতাল সহ বারোটি চিকিৎসা কেন্দ্র গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। আটটি স্কুল এবং বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো হামাস নেতাদের আশ্রয়স্থল বলে প্রচার করে ইসরায়েল, সেগুলোতে বোমা মেরে ভয়াবহ ক্ষয়ক্ষতি করে দেওয়া হয়েছে। তাতে কি? কিছুই না। এভাবেই ভাবছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সহ তাদের মিত্ররা। রাফাবাসী তথা গাজাবাসীর করুণ আর্তনাদ পৌঁছাচ্ছে না ওই অমানুষদের কানে, অথচ প্রতিদিনই মানবাধিকারের বড় বড় বুলি আউড়ে বেড়ায় তারা।
বিশ্ব সম্প্রদায়ের আকুতিও শুনছে না পাষাণ হৃদয়ের ইসরায়েল। দেশটির অবরোধের কারণে মানবিক ও ত্রাণ সহায়তা ঢুকতেই পারছে না গাজায়। ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্রের এক কথা, গাজা খালি করতে হবে, তা যত নিষ্ঠুরতম উপায়েই হোক না কেন। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে যুদ্ধবিরতি সহ শান্তি স্থাপন প্রক্রিয়ায় মধ্যস্থতাকারীদের কথাও শুনছে না ইসরায়েল। এই এক রোখা অহংকারী লোভী দেশটি আদতে কাউকেই তোয়াক্কা করছে না। আরব দেশগুলো তো নিন্দা জানিয়েই হাত ধুয়ে ফেলেছে। তাহলে পরবর্তীতে আর কি বাকি আছে? ফিলিস্তিনিরা বেঁচে থাকার স্বার্থে দেশান্তরিত হতে বাধ্য হবে, নাকি হিংস্র ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে মরবে? কিসে নির্ধারণ হবে তাদের ভাগ্য?